আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আমাকে মুসলমানের ঘরে সৃষ্টি করেছে মুসলমানের ঘরে পাঠিয়েছেন কারণ মুসলমান বা আমরা এমন এক পেয়েছি যে নবী আমাদেরকে সব কিছুই শিক্ষা দিয়েছেন ঘর থেকে বের হওয়া ঘরে প্রবেশ করা মসজিদে ঢোকা মসজিদ থেকে বের হওয়া রাস্তায় চলা উপরে ওঠা উপর থেকে নিচে নামা নতুন জামা কাপড় পরা কন্যা দেখা সহবাস বা সব কিছুরই রসুল্লাহ সাল্লা সাল্লাম এ আমাদেরকে উন্মদেরকে শিক্ষা দিয়েছেন এমনকি পেশা পায়খানা করার পদ্ধতি তরিকাও রসুল শিখেছেন আমরা দিনে কিংবা রাতে যখনই ঘুমাই বা ঘুমাবো ইনশাল্লাহ দোয়া পরার চেষ্টা করবো আল্লাহ বিস্মিকা এটা হলো ঘুমানোর পূর্বের দোয়া আপনি ঘুমাবেন ঘুমানোর আগে দোয়াটা পড়ে নেন সংক্ষিপ্ত ছোট আকারে প্রিয় ভাই মোবাইল মোতালা মোবাইল অধ্যায়ন তো দৈনিকই করেন দিনে দুপুরে দিন বা কাজে কর্মে যেখানে থাকেন না কেন করেন রাত্রে ঘুমানোর পূর্ব অন্তত সকল মানুষকে ক্ষমা করে দিয়ে স্তেকফার তওবা করে গুণামুক্ত হয়ে আপনি আল্লাহর নাম নিয়ে ঘুমান কারণ এমন দৈনিক বহুত হয় বহুত মানুষ থাকে যে ঘুমায় বটে কিন্তু ঘুম থেকে আর কশ্চিন উঠতে পারে না কারণ ঘুমের গড়ে তো কত মানুষ মারা যায় রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট রোড কত মানে কত কে সেম কত ভাবে যে দুনিয়া থেকে মানুষ বিদায় হচ্ছে আপনি যদি ঘুমানোর পূর্বে আল্লাহর নাম নিয়ে ঘুমান হে আল্লাহ আমি আপনার নাম নিয়ে ঘুমাইলাম এবং আপনার নাম নিয়ে আমি জাগ্রত হলাম আর মোহাম্মদ ইসমিকে আমুতু হইয়া আমি আপনার নাম নিয়ে মরলাম এবং আপনার নাম নিয়ে আমি জীবিত হলাম প্রিয় ভাই তাহলে আপনি যতক্ষণ ঘুমাবেন সেই ঘুমটা এবাদত হিসেবে বিবেচিত হবে কারণ এই ঘুমটাও মুসলমানদের মুমিনদের ঘুমও কিন্তু এবাদত রাস্তায় চলাফেরা সব কিছুই কিন্তু যদি তরিকা অনুযায়ী হয় রসুল্লাহ সাল্লা সাল্লাম এর বিধিমত বিধি মোতামেক যদি হয় তাহলে সেটা এবাদত হবে,